এই স্কিনে মেকআপ করছি, কিন্তু মেকআপ করার পরও আমার এখানে আন্ডারটা একটু মেকআপ করার পরে এসে একদম ক্যাকি হয়ে যায়, চোখের নিচে আন্ডারটা একদম কালো হয়ে যায়। এই ভিডিওটি তোমাদের জন্য, যাদের নাকি এরকম প্রবলেম হয় তারা কিন্তু অবশ্যই আমার পেজ থেকে চোখ রাখবে না, এই ভিডিওটি সম্পূর্ণ পরিমাণ দেখে তারপর তোমরা এটাকে ট্রাই করতে পারো। এখন যেটা করতে হবে, আমার চোখের নিচে আমি আর একটু ভালো করে লাইট একটা ব্ল্যাক কালার যে শ্যাডোটা থাকে সেটা আমি আমার চোখের নিচে অ্যাপ্লাই করে ফেলবো, অ্যাপ্লাই করবো যেন এই জন্য তোমরা যেন বুঝতে পারো যে আমি কতটুকু হাইড করতে পেরেছি। যাদের নাকি এরকম প্রবলেম থাকে তারা অবশ্যই কিন্তু আজকে ভিডিওটি স্কিপ করবে না, কারণ স্কিপ করলে দেখা যায় অনেক সময় যেখানে কিছু কিছু মেইন কথা বলি সেটা কিন্তু তোমরা বুঝতে পারো, উল্টাপাল্টা মেকআপ শুরু করে দিবে। তো যাই হোক, এখন যেটা করতে আমার কাছে একটা কনসিলার প্যালেট ছিল, এটা দিয়ে আমি কিন্তু আজকে করবো। আর এখানে একটা অরেঞ্জ কালার একটা ক্যারেক্টার ছিল, সেটা কিন্তু চাইলে তোমরা যে স্কিন আন্ডারটোন মানে যাদের একটু ডার্ক আন্ডারটোন তারা কিন্তু এই অরেঞ্জ কালারটা অ্যাপ্লাই করতে পারো। আর যারা নাকি আমার মতো ফেয়ার আন্ডারটোন তারা এখান থেকে একটা পিচ কালার নেবে। আর তোমাদের কাছে যদি পিচ কালার না থাকে কোনো প্রবলেম নেই, এরকম একটা অরেঞ্জ কালার নেবে আর একটু হোয়াইট কালার কনসিলার নেবে। এটাকে ভালো করে ব্লেন্ডিং করার পরে কিন্তু তোমরা পেয়ে যাবে একটা পিচ কালার আন্ডারটোন। পিচ কালারটা কিন্তু তোমরা সেখানে অ্যাপ্লাই করতে পারো। আর এখন আমার এখানে আমি এখানে পিচ কালার নিয়েছি, তো নিয়ে কিন্তু ডবল লেয়ার দিলেই তোমরা সাথে দেখতে পারো এটা গায়েব হয়ে গেছে। দেখো একটু কিন্তু লাইট হয়ে গেছে, আমার ওই পাশে যেরকম কালো ছিল এই পাশটা কিন্তু কালোটা চলে গেছে। এখন যেটা করতে হবে, হাতে ব্লেন্ডিং করার পরে যেটা করতে হবে, আমার একটা বিউটি ব্লেন্ডার লাগবে, সেই বিউটি ব্লেন্ডারটা দিয়ে ভালো করে এখানে ব্লেন্ডিং করতে হবে। কারণ এখানে ব্লেন্ডিং করে যদি আমি এটা ভালো করে ব্লেন্ডিং না হয় তাহলে আমি এখন আর অন্য কিছু এখানে অ্যাপ্লাই করতে পারবো না, তাহলে সেখানে জমাট বেঁধে যাবে। এখন এটা আমার বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ডিং করে ফেললাম। আর এখন যেটা লাগবে একটু লুজ পাউডার লাগবে। আর লুজ পাউডারটা কি করতে হবে, এরকম একটা পিজা পাফের মধ্যে করে নিয়ে তারপর ডাস্ট আপ করে তোমার আন্ডারটা এটা অ্যাপ্লাই করতে হবে। তো লুজ পাউডারটা অ্যাপ্লাই করার পরে আমি এখন চলে যাবো বেস মেকআপে, কারণ ওইটাকে তোমার ড্রাই করতে সময় দিতে হবে, কারণ ড্রাই যদি না হয় তাহলে সেখান থেকে তোমার প্রোডাক্টটা সরে যাবে আর একটু পরে ক্যাকি হয়ে যাবে। একটু ড্রাই করতে করতে আমি এখানে আমার বেস মেকআপটা চলে আসবে। তো বেস মেকআপটা করতে হলে আমি আমার এখানে হাত দিয়ে অ্যাপ্লাই করে নিচ্ছি ফাউন্ডেশন, যেন খুব সুন্দরভাবে আমি এটাকে ব্লেন্ডিং করতে পারি। হাত দিয়ে করার পরে দেখো আমি আমার এই বিউটি ব্লেন্ডার দিয়ে এটাকে ভালো করে ব্লেন্ডিং করে ফেললাম। ব্লেন্ডিং করার পরে পাশটা কত মজবুত হয়ে গেছে, মানে বাটারের মতো হয়ে গেছে। এখন যেটা করতে হবে, আমার আন্ডার এটা পুরো সেট হয়ে গেছে। এখন এখানে আমার একটু দুই শেড লাইট কালার যে কনসিলারটা সেটা লাগবে। এই কনসিলারটা সবসময় চেষ্টা করবে দুই শেড লাইট তোমার স্কিন আন্ডারটোন থেকে অ্যাপ্লাই করার জন্য, কারণ কনসিলার সবসময় একটু হাইলাইট হিসাবে ব্যবহার করতে হয় যেসব জায়গাগুলো তুমি হাইলাইট করতে চাও। তাও দেখো আমি কিন্তু এখানে হাইলাইট করে ফেলতেছি, খুব ভালোভাবে ব্লেন্ডিং করতেছি। ব্লেন্ডিংটা কিন্তু মাস্ট। আর যখনই তোমরা চোখের নিচে কনসিলার অ্যাপ্লাই করতে যাবে না কেন তখন চোখটাকে উপরের দিকে তাকাতে হবে আর নিচেটা খুব ভাসাভাবে রাখতে হবে, যেন তোমার চোখে যেন কোনো কুচকানো ভাব না থাকে আর কনসিলারটা যেন না কুচকায় থাকে, মানে এখানে খুব ক্র্যাক না পড়ে। তো দেখো আমার কিন্তু এক পাশটা কিন্তু আমি এখনই তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি, দেখো একটা কত ডার্ক আর এক পাশটা কত লাইট, মানে খুব সুন্দরভাবে কিন্তু আমি ব্লেন্ডিং করে ফেলতো। তো যাদের যেসব আপুদের চোখের নিচে এরকম ব্ল্যাক কালার থাকে, একদম ডার্ক সার্কেলে পড়ে যায়, তারা কিন্তু এইভাবে প্রসেসিং করলে কিন্তু তোমাদের মেকআপটা একদম খুব সুন্দর একটা ফলেস মেকআপ লুক দিবে, তোমাদের চোখের নিচে কোনো দাগই থাকবে না। দেখো এই নিয়েও আমি ফাইনাল লুক চলে আসলাম। দেখো আমার চোখের নিচে কিন্তু কোনো রকম দাগ না, একদম পুরো হাইলাইট হয়ে গেছে। মানে এইভাবে যদি তোমরা করো তাহলে তোমাদের চোখের নিচে যত ব্ল্যাক মানে যত আন্ডারটোন যত কালোই থাকুক না কেন, যা ইচ্ছা তাই হোক না, তুমি এইভাবে যদি অ্যাপ্লাই করো তোমাদের চোখের নিচে আর কোনো ডার্ক সার্কেল থাকবে না। আমি আবারও বলছি, যদি আমার ভিডিওটি ভালো লাগে প্লিজ একটা লাইক।